সারের কালো বাজারই হচ্ছে অভিযোগ তুলে পথ অবরোধ করে বিক্ষোভ এই বিক্ষোভ দেখানো হয় মাথাভাঙ্গা শহরের পশ্চিমপাড়া এলাকায় বিক্ষোভ দেখানো হয় সারা ভারত কৃষাণ ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে সংগঠনের দাবি এমআরপি থেকে বেশি মূল্যে সার কিনতে হচ্ছে কৃষকদের এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা সারের কৃত্রিম অভাব তৈরি করছে এর ফলে চড়া দামে সার কিনতে হচ্ছে কৃষকদের একদিকে কৃষকরা ফসলের দাম পাচ্ছেন না অন্যদিকে বেশি দামে সার কিনে সর্বশান্ত হচ্ছে প্রশাসনকে জানালেও কোনো ব্যবস্থা নিচ্ছেন না তাই এদিন তারা পথ অবরোধে সামিল হয়েছেন বলে জানান এদিকে পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন অবরোধকারীরা আপনারা জানেন এই কৃষির ঘোরা মরশুমে কৃষকরা ম্যাক্সিমাম দাম মানে পয়সা দিয়ে ম্যাক্সিমামের সার কোথাও দশ ছাব্বিশ সার দুই হাজার টাকা উনিশশো টাকা আঠেরোশো টাকা বাইশশো টাকার নিচে সার ছাড়া কোথাও পাচ্ছে না হ্যাঁ ফলে শুধু তাই নয় কিছু কিছু দোকানদার অভাব সৃষ্টি করে আরও বেশি দাম চাচ্ছে ফলে কৃষকরা এমনিতে কৃষি ফসলের দাম না হওয়ার ফলে দিনের পর দিন ঋণের বোঝা টানছে হ্যাঁ ফলে আবার ওই ভরা মরশুমে সার চোরা দামে কিনতে গিয়ে কৃষকরা সর্বশান্ত হচ্ছে ফলে আমরা প্রশাসনের কাছে বারবার যাওয়া সত্ত্বেও প্রশাসন কোনোরকম ভূমিকা পালন করছে না ফলে শেষে প্রশাসন বলেছে এমআরপি রেটে সার যদি কোনো রিটেলার হোলসেলার ডিস্ট্রিবিউটার না দিয়ে থাকে তাহলে আমরা হস্তক্ষেপ করবো সরাসরি ফলে আপনারা দোকানদারের কাছে যান দেখেন সার দেয় কিনা ফলে আমরা সেই হিসাবে আজকে এসেছি অনেক দৃষ্টিউটার হোলসেলার বলেছে আমরা এমআরপি পিটেটে সার দিতে পারবো না বিক্রি করতে পারলে আমাদের পোষাবে না তাই আমরা আজকে পথে নেমেছি আমরা প্রশাসনকে সামনে আনতে চাই প্রশাসনের মাধ্যমে কৃষকরা যাতে সুলভ মূল্যে এমআরপি পিটেটে সার পায় সে জন্যই আমরা আজকে এই অবরোধ করেছি তাদের আমরা সারা ভারত কিষান খেতমন্ত্রী সংগঠনের পক্ষ থেকেই আজকে এই মাথা ভাঙা ওয়ানের পক্ষ থেকে অবরোধ আমরা যতক্ষণ না প্রশাসন একটা হ্যাঁ সঠিক দিশান আদেকার আছে ততক্ষণ আমরা আছি জগদীশ সঠিক নেই সারা ভারত কিষান খেট মজুদ সংগঠনের মাথা ভাঙা লক্ষ্যমুখীর সম্পাদক